আল্লাহ মরে গেলাম আল্লাহ, এখানে কি আল্লাহ কাউরে পাবো আমি? আমার এই বিপদের মধ্যে কি কাউরে পাবো আল্লাহ? আহ কি মারটাই মারলো রে আমার আল্লাহ। ভাই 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 একটু দাঁড়ান ভাই, ভাই একটু দাঁড়ান ভাই, একটু নামেন ভাই, একটু সাইড আসেন, একটু কথা বলি ভাই, একটু নামেন ভাই, নামেন ভাই, দাঁড়ান ভাই, আমার শেষ করে ফেলছে ভাই একবারে।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি সমস্যা কি ভাই? কোনো সমস্যা?
ভাই আমি ভাই ঢাকা থেকে গাড়ি পাই না, পরে একটা ভাই প্রাইভেট কারে উঠছিলাম ভাই। আমি ভাই মির্জাপুর যাবো, বা বাসা ভাই আমার এইখানে। আমার মায়ের ধুর কইরা ভাই আমার কাছ থেকে টাকা পয়সা যা ছিল আমার মোবাইল টোবাইল নিয়ে আমার এখানে নামিয়ে দিয়ে গেছে ভাই ধাক্কা দিয়ে। ভাই যদি আপনার ফোনটা দিতেন ভাই, আমি আমার বাড়ি এই সামনেই ভাই, এই যে এইখানে আমার বাসা। আমি আমার ছোট ভাইয়ের ফোন দিই, আমি একটু ফোনটা দেন ভাই।
তো বিপদে পড়ছেন, ফোন চিনি না জানি না ভাই, আপনি ফোন দিব ঠিক আছে, ওই বিপদ তো আমারও হতে পারে, ঠিক আছে, ফোনই তো আর তো কিছু না, কথা তো বলবেন এক মিনিট শুধু।
ও ভাই একটু কথা বলবেন, আপনি সমস্যা মনে হলে ভাই লাগবে না ভাই, আপনি জান গা ভাই। আমি ভাই আমার প্রচন্ড মায়ের দূর করছে ভাই, আমার আমার এই দিকটা খুব ঘুষাইছে ভাই, ভাই খুব পিটাইছে ভাই আমারে।
না ভাই থাক, কারণ বিপদ ব্যথা পাইছেন অনেক। আচ্ছা সমস্যা না ভাই, শুধু কথাই তো বলবেন, আর তো কোনো কিছু না।
ও ভাই আমি খালি আমার ছোট আমার ছোট ভাইয়ের ফোন দেবো, আমার খালি আমার এখান থেকে এসে নিয়ে যাবো ভাই।
আচ্ছা ভাই সমস্যা নেই, কথা কন, কারণ বিপদ তো আমারও হতে পারে, বুঝলেন নাকি?
ভাই আমার ফোন আমার ফোনটা দেন,
কথাই তো বলবেন, ধরেন কথা বলেন। জানেন আমি লকটা সরে দিতেছি,
লকটা লকটা ছুটিয়ে দেন ভাই। আমার ভাই
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে।
জীবনে সে একটু ধরেন ভাই, আমি আমার ছোট ভাইটার একটু ফোন দেন ভাই, একটু ধরেন আমার ভাই, একটু ধরে রাখেন ভাই। আমার নাম্বারটা zero one seven two five, মনেও তো নাই কত জানি, ও পঁয়ষট্টি।
কথা
আতিক কনের তুই
ভাই আমি তো ভাই কফি খাইতেছি টি স্টলে।
তুই কর ওই যে দেরোয়া ফ্লাইওভার উপরে আইসেন, আমার একটু সমস্যা হয়েছে, আমি একটু অ্যাক্সিডেন্ট করছি। হ্যাঁ বাড়িতে কোস না একটু, তুই খালি মোটর সাইকেল দ্রুত কাউরে পাস পিছনে বসে নিয়ে। হ্যাঁ আমার নাম্বার না, আমার নাম্বার না, এটা হলো এক যে পথচারী এক ভাই ফ্লাইওভার উপর দিয়ে যাবেন ওই তার ফোন নিয়ে তোর তোর আমি ফোন দিছি।
ঠিক আছে ভাই আসতেছি। ওকে ওকে, এই চল ভাই, কি লিগে জানি যেতে।
কি হয়েছে কি হয়েছে ভাইয়া?
কি হয়েছে ভাই? কি হয়েছে আপনার ভাই?
নাম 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 মোটর সাইকেল নাম কইতেছি সবকিছু। এই সাইড এই সাইডে দাঁড়া, একটু সমস্যা হয়েছে আমার, দাঁড়া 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 এখানে দাঁড়া দাঁড়া, এই তুই এই পাশে ভাই দি ফোনটা দিই
কি হয়েছে ভাই? কি হয়েছে
কথা তো বললেন ভাই, আবার কিসের ফোন চান ভাই?
ভাই। আপনি এখনকার জামানায় এখন এরকম ভালো মানুষ আছে ভাই,
ভাই? যা আছে সুন্দর করে দিয়ে দেন ভাই।
বাড়ি কোনে ভাই ফোনটা দেন ভাই, আপনার ভালো লাগছে ভাই, আপনি ভালো মানুষ, কথা বাড়ান না ভাই,
ভাই যা আছে দিয়ে, আপনার কিছু
ভাই
ফের মেরে হলাম ভাই,
কইতে যাইতেছি না ভাই।
আমি তো ভাই এক মিনিট ফোন দিয়েছিলাম ভাই, কথা করবেন না ভাই।
ভাই যা আছে সানগ্লাস টানগ্লাস দিয়ে দেন ভাই, কি আছে ভাই দিয়ে দেন, সব বের করেন।
কিচ্ছু করার নেই ভাই, আপনি কোনো কথাই বাড়ান না ভাই, খালি সুন্দর করে দিয়ে দেন। আপনি ভালো মানুষ ভাই, নাহলে মেরা লাইতাম আপনি, সত্যি থাকে না আপনি মেরা লাইতাম ভাই, কিচ্ছু করার নেই ভাই, আমাকে এটাই বিজনেস ভাই, আমরা তো চলন লাগবো ভাই।
ভাই, উপকারের প্রতিদান এই দিলেন ভাই।
আপনারা ভালো চাকরি বাকরি করেন, আপনারা অনেক টাকা বেতন ভাই, আমাকে ভাই কেউ কিছু করার দেয় না ভাই, আমাকে এটাই কাজ ভাই। ভাই একটা কথা করেন না ভাই, চেঁচামেচি করলে ভাই মেরা ফেলাবো, চুপ করে দাঁড়িয়ে
কামটা ভাই
বেশি কথা বলা যাবে না,
থাকেন, একটা কথাও কইবেন না
ঠিক আছে ভাই, আমার মেয়ের আমার জানটা
এই জায়গায় দাঁড়িয়ে থাকবেন
ভাই। তোর ভালো লাগছে ভাই, জানটা ভিক্ষে দিয়ে গেলাম, এরকম বল ভাই আর কোনোদিন করিস না
ভাই। আর রাইখা ভাই চলে আইন ভাই, চলে আইন
ভাই, আমার সিমটা ভাই দিয়ে যান না ভাই,
শালা, তোর জীবন ভিক্ষা দিলাম এইটাই বেশি আপর তোর সিম ভাই।
ভাই আমার নাম্বার আছে, টাকা যাবে।
একটা কথা কবি না ভাই, তোর জীবনটা ভিক্ষে দিয়ে গেলাম ভাই।
ভাই।
টান দে টান দে টান দে টান দে টান দে টান দে।
এই বেশি কথা বলেন।
এটা কোনো কথা হইলো? মানুষের উপকার করবার এখন আমি নিজে নিঃস্ব, আমার মোটর সাইকেল, মানি ব্যাগ সবকিছু নিয়ে গেল, টাকা পয়সা সব নিয়ে গেল। এখন আমি কি করুম, কি করার আছে? মানুষের উপকার করবার যায় এখন আমার এই দুর্গতি। মানুষের উপকার করতে নাই, হ্যাঁ? ভালো বুঝে মানুষের উপকার করবার যায় এখন আমার আমি নিঃস্ব হয়ে গেলাম গা, আমার সব শেষ, সব শেষ।